Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু সেন্ট্রালের একটা চাকরির আপডেট নিয়ে চলে এলাম। এখানে কিন্তু আপনারা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হয়ে গেছে নোটিশ। সম্পূর্ণ নোটিশটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে আমি আবারও বলে রাখি, এই যে পুরো রিক্রুটমেন্টটা, এটা কিন্তু ফুল প্রসেস খুব শীঘ্রই আসতে চলেছে। এটা দেখতে পাচ্ছেন আজকের রিসেন্ট ডেট দুই চার দু হাজার চব্বিশে কিন্তু এটা পাবলিশ করে দিয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। কিন্তু এটার যে ইম্পর্টেন্ট ডেটস এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে ভ্যাকেন্সি এবং এরই সাথে আরও যা যা আদার্স ক্রাইটেরিয়া রয়েছে, অ্যাপ্লাই অনলাইন, ডিটেল নোটিফিকেশান, এগুলো কিন্তু সবই খুব তাড়াতাড়ি আসতে চলেছে। যখনই আসবে আপনাদের কিন্তু দেখিয়ে দেবো। এখানে আপনাদের নিয়োগ করা হবে সিএইচএসএলে। দেখতেই পাচ্ছেন আপনারা খুব ভালো করে জানেন সিএইচএসএল একটা খুবই ভালো চাকরির পোস্ট এবং এখানে এক চার দু হাজার চব্বিশে নোটিশটা প্রকাশিত হয়ে গেছে। টোটাল ভ্যাকেন্সি এখানে কোনো রকম উল্লেখ নেই, অবশ্যই এটার উল্লেখ আসবে। ব্রিফ নোটিফিকেশান আপনারা জানেন যে সিএইচএসএল এর কিন্তু কোয়ালিফিকেশান টেন প্লাস টু চাওয়া হয় এবং এখানে কিন্তু লোয়ার ডিভিশনাল ক্লার্ক হিসাবে বা জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট বা data entry operator, data entry operator grade A ভ্যাকেন্সিতে কিন্তু আপনাদের নিয়োগ করা হয়। এবং এখানে কিন্তু আপনাদের এলিজিবিলিটি অনলি কিন্তু আপনারা এইচএস পাস করা থাকলে, টেন প্লাস টু পাস করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। কোনো এক্সট্রা কোয়ালিফিকেশান এখানে চাওয়া হয় না। এবার আপনাদের বলে রাখি, এখানে কিন্তু আপনাদের যে শর্ট নোটিশটা, এখানে ক্লিক করবেন শর্ট নোটিশে। আপনারা শর্ট নোটিশ এই মুহূর্তে কিছু ডাউনলোড করতে পারবেন না, কিন্তু এখানে যখনই অ্যাভেলেবেল আসবে আপনাদের কিন্তু আবারও ভিডিও করে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে যে আপনাদের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে এবং কী কী ক্রাইটেরিয়া রয়েছে এক্সট্রা এবং কীভাবে পরীক্ষা নেওয়া হবে, এর ফুল সিলেবাস, টোটাল বিজ্ঞপ্তি কিন্তু আপনারা জানতে পেরে যাবেন অফিসিয়াল যখনই নোটিশ বেরোবে। আপনারা এই চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অল করে রাখুন, কারণ চাকরি সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু এই চ্যানেলে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ওয়েতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়। তাই অবশ্যই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখুন government জবের আপডেট এবং সরকারি প্রকল্পের আপডেট সঠিকভাবে সঠিক ওয়েতে পাওয়ার জন্য। তো আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।